বাচ্চার দাম না, জিনিস দেখে না।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারিয়া হাটে। প্রতি সপ্তাহে আপনাদেরকে দেখাই কম বেশি ইনশাল্লাহ। আজকে কেমন কি ছাগল বর্তমানে হাটে আছে এই সম্পর্কে আইডিয়া দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দুইটা দেখে দুইটা এক জায়গা করেন,
এক বাইরে বাচ্চা
এক মাইল না? এই দুইটা কি খাসি পাঠি নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চা দুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন দুইটার?
এই বয়স ধরেন তিন মাস, হ্যাঁ দুই একদিন কম বাড়ায় এই আর
তিন মাস না? মাশাল্লাহ, অনেক সুন্দর দুইটা ছাগল, হাইটটাও ভালো এবং দেখেন ঝুলগুলা দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা মেয়ে? মেয়ে?
না, এই যে পাঠার বাচ্চা, একটা খাসি একটা মেয়ে।
আচ্ছা, এটা খাসি আর এটা এটা মেয়ে।
হ্যাঁ এটা খাসি, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন না খাসি আর মেয়েটা?
এই দুইটা পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজারের দু হাজার না?
এখন বর্তমান তিরিশ একত্রিশ এরকম দাম বলে।
তিরিশ একত্রিশ দাম উঠছে না? তাহলে এটা খাসি।
হ্যাঁ খাসিটা বলেছে পনেরো হাজার, মেয়েরা বলেছে ষোলো হাজার।
খাসিটা দর্শক মানে একবার অসাধারণ, দেখেন কানগুলা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরে যে এটা কি মেয়ে নাকি? এটা এটা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা অনেক ছোট বাচ্চা।
পাঠার বাচ্চা তোতা একবারে
কত দাম এটা?
ষোলো হাজার হলে দেওয়া যাবে।
ষোলো হাজার। ও, আজকে হাটের অবস্থা কি ভাই?
হাটের অবস্থা ভালো,
আছে ভালো আছে না? আনছিলেন কত ছাগল?
সতেরো পিস, সাতটা বেচে দশটা, আটটা বেচে নয়টা।
সেল হয়েছে? আচ্ছা দেখ দেখ আলহামদুলিল্লাহ, তাও তো অনেকগুলো সেল হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটু আইডিয়া দিলাম আর কি দর্শকের। দর্শক এখানে একটা বেচা কিনা মনে হচ্ছে হরিয়ানা ক্রস।
আরে বারো
আসসালামু আলাইকুম, কি অবস্থা? গামছা মাথায় দিয়ে থুয়ে দিছেন?
এই রোদের কারণে।
এটা কি জাত?
এটা তোতাপুরি ভাই,
তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, পাঁচটা আছে, ভালো আছে। কয় দাঁতে ছাগলটা?
এগুলো এখনই দাঁত দেখে ভাই।
ও দাঁতে নি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
এটা চাইছি আপনার আঠাশ।
আঠাইশ। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক খুব সুন্দর। দাম লাগছিল ভাই?
হ্যাঁ লাগিছে আঠারো দাম বলি, আঠারো হাজার বলি।
কত বলেছেন? আঠারো হাজার। চাইলেন কত?
আমি আঠাশ বল চাইছি, কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের সুযোগ আছে। ঠিক আছে দর্শক,
তারপর কাস্টমারের দাম কর অফার আছে, হ্যাঁ নিজে দাম কয়লি।
তাই না? আচ্ছা, এখানে দেখেন কত ছাগল।
আচ্ছা, এইখানে দেখেন ছাগল, অনেক ছাগল এখানে ছাগলের। মোর্শেদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল আনছেন কয়টা মোট?
মোটামুটি ছাব্বিশ।
ছাব্বিশ পিস। সেল হয়েছে কয়টা?
হ্যাঁ, বেচা কেনা কয়েকটা বেচি, আরো আছে।
আরো আছে? আচ্ছা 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 আচ্ছা। এই হলো আমাদের মোর্শেদ ভাই, ভাইয়ের ভিডিও আমাদের চ্যানেলে অনেকগুলো আছে। ভাই এটা কি জাতের? তোতা ক্রস না? এটা কি খাসি না পাঠি? কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ষোলো হাজার।
ষোলো হাজার না ভাই? আচ্ছা, এখানে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ভাই? এগুলা
ওটাও খাসি,
এটা কি? এটা এটা খাসি?
খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার বাইশ হাজার।
বাইশ হাজার না? আর এটা এটা
এটার দাম আপনার
এটা কি মেয়ে?
একুশ হাজার।
একুশ হাজার। এটা কি মেয়ে? তো এটাও খাসি না? দেখেন দর্শক, একুশ হাজার টাকা দাম চাচ্ছে। কান দেখেন কত সুন্দর, ঝোল ঝোল কান অনেক সুন্দর। আরে এটা কি? এটা এটা খাসি। এটা কত দাম?
এটা আপনার আঠারো হাজার।
আর ওই যে ওইটা ওইটা ওইটা
এটা আপনার উনিশ হাজার।
উনিশ হাজার দাম চাচ্ছেন। দেখেন দর্শক, এটা কি খাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুটা এই ছাগল দুটা মোটামুটি। দেখেন কানগুলা কি, তাই না? আচ্ছা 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 আচ্ছা, মুর্শেদ ভাইয়ের কাছে দেখি। মুর্শেদ ভাই দেখি তো সবগুলো এক জায়গায় করেন তো। দেখেন আসলে দর্শক, অনেকে যারা কিনতে চান যে ভালো ছাগলগুলা বা ভালো কোয়ালিটির ছাগলগুলা কোথায় আছে, আপনারা হাটে সরাসরি আসতে পারেন। এবং এই যে আমাদের ভাইরা ব্যবসা করে, ভাইদের বাসায় প্রচুর ছাগল থাকে না ভাই মুর্শেদ ভাই? বাসা
বাসাও দেওয়া নিতে পারবেন, যদি কোনো হাটে আসবে হাটেও দেওয়া যাবে, সমস্যা।
অবশ্যই অবশ্যই। তা আপনাদের ফেসটা চিনা থাকলেও আপনাদের কাছে আসলে ছাগল পাবে, তাই না মুর্শেদ ভাই?
হ্যাঁ, আরো মাল আছে, ওইগুলো আমার ভালো ভালো মাল আছে।
এই যে আমাদের ভাই, কি অবস্থা ভাই? লেখালেখি করে ছাগলের, তে যাই হোক আলহামদুলিল্লাহ। মোর্শেদ ভাই, কেউ যদি ছাগল নিতে আসতে চায় তাহলে আপনাদের এখানে আসলে পাবে,
হ্যাঁ, আমার এখানে আমার নাম্বারে আসবি, যোগাযোগ করে আসবি, সমস্যা নেই। দোকানে বাসা জানলেও বাসা দিতে পারবো, দোকানে হাটে দশ বিশটা দেখে নেবো, তাও দিতে পারবো।
তাই না? তাই না? দর্শক আপনারা যদি ভাইয়ের কাছে আসেন তাহলে, ভাইয়ের বাসা তো শাঁখারি পাড়া,
হ্যাঁ, শাখার ভাড়া নলডাঙ্গা শাখার ভাড়া, নাটোর নলডাঙ্গা শাখার ভাড়া।
তাই না? মোর্শেদ ভাই সেটা দেখালাম, এই ছাগলটা অনেক সুন্দর এবং কানও ভালো। ওইটা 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 মোর্শেদ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা দেখেন অনেক সুন্দর একটা ছাগল। ঠিক আছে মোর্শেদ ভাই, এগুলো কি আপনারই নাকি মোর্শেদ ভাই?
আরো মাল ওইগুলো আমার। হ্যাঁ, ওইগুলো আমার। আরো বান্ডা আছে, পাটা আছে দুটো, অরিজিনাল পাটা আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, দুটো তো তার পাটা আছে।
এই দেখেন দর্শক, এই দেখেন ওই দুটো আপনারই?
হ্যাঁ, খুব ভালো পাটা, তো তার পাটাটা দিয়ে দেন ভালো করে।
আচ্ছা দেখি দেখি, এই দেখেন পাঠা, এই দেখেন পাঠা, এই দুটো এই দুটো এই দুটা, এই দেখেন বড় দাম।
আমি কই জানতে কিছু
এই দেখেন এটা পাঠি,
এটা পাটি।
এই দুটা পাঠা আর ওই দুটা পাঠি। দর্শক দেখেন এখানেও কিছু আছে। আসলে ভাইরা অনেক ছাগল নিয়ে আসে। দর্শক এইখানে দুটা বাচ্চা ক্রসের। কে ভাই এটা এটা কি জাতের ছাগল ভাই? তোতা না? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই ছাগলটা?
দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম স্যার।
হ্যাঁ, দাম উঠছিল ভাই? কেমন দাম উঠছিল? বিশ। সুন্দর ছাগলটা ভাই। এটা এটা কি জাতের ছাগল? আসসালামু আলাইকুম। কি জাত? তোতা ক্রস। পাঁচ ভালো দর্শক, পাঁচ ভালো। দাম দাম চাচ্ছেন কত এটার?
পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
কেমন দাম উঠছিল?
বিশ হাজার পঁচিশ হাজার টাকা।
বিশ হাজার পঁয়ত্রিশ চাওয়া না? আচ্ছা, বিশ হাজার পঁচিশ হাজার দাম উঠছিল। দেখেন দর্শক কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটিগুলো অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন এটারও কোয়ালিটি ভালো। মোটামুটি আপনারা যদি আসেন তাহলে তেবাড়িয়া হাটে আসলে প্রতি সপ্তাহে শুরু হয় হাটটা। তাই দেখেন সাইজ দেখেন, একবার ছোটোখাটো গরুর বাছুর, দেখেন বিশাল সাইজ। এখানে বড়, এখানে খাসি, খাসি বলতে মেলা বড় বড় খাসি উঠে দর্শক। দেখেন খাসির সাইজ দেখেন, বিশাল দুটা খাসি। এবার যান, ভালো আছেন? খাসি দুটা তো বিশাল খাসি। কয় দাঁতের ভাই? দুই দাঁত করে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত করে গেছে খাসি দুইটা। মাশাআল্লাহ, আসলে অনেক ভিড় তো দর্শক। আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই দুইটা?
দাম যাচ্ছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা পিস।
এটা এটা কম আছে,
খুব সুন্দর দুইটা খাসি দেখেন, ছাব্বিশ হাজার আর সাতাশ হাজার টাকা পিস। ভাই দামটা উঠছিল ভাই?
বিশ হাজার করছে, এটা আঠারো হাজার করছে।
বিশ হাজার আঠারো হাজার না, এটা আঠারো হাজার আর ওটা বিশ হাজার। এখানে একটা দেখেন কত বড় খাসি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কে ভাইজান, দুইটা খাসি নাকি? দুইটা খাসি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা খাসি। কেমন দাম চাচ্ছেন খাসি দুইটা? দুইটা দাম উঠছিল? কেমন দাম উঠছিল? চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ না? দেখেন দুইটার দাম চাইছে পঞ্চান্ন হাজার মতো দাম চাইলো। দেখেন কত বড় খাসি দুইটা, চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার দাম, অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক বড় বড় খাসি উঠে দর্শক। দেখেন ছাগলের এলাকা, আসলে সব ছাগল তো দেখানো সম্ভব না, তারপরেও কিছুটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই। প্রচুর খাসি উঠে দেখেন, আপনারা আসলে আসবেন, খাসি বরকির অভাব নেই, কি জন্যে প্রচুর উঠে। এখানে দুইটা খাসি। কে ভাই, এই দুইটা খাসি নাকি? দুইটা খাসি কেমন দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার। দামটা উঠছিল ভাই? তিরিশের নিচে দাম হয় না। দেখেন এটা কয় দাঁতের খাসি? দুই দাঁত করে গেছে না? আচ্ছা আচ্ছা, দেখেন কুরবানির জন্য বা আকিকার জন্য যারা নিতে চান নিতে পারেন। দেখেন দেখেন এখানে দুইটা বড় খাসি আছে, এখানে দুইটা আছে, এখানে দুইটা বড় খাসি আছে। ভাই দুইটাই খাসি? কেমন দাম চাচ্ছেন খাসি দুইটা? বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই? তিরিশ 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 বত্রিশ দাম উঠছে না? মানে ষোলো হাজার টাকা করে। দেখেন এত বড় বড় খাসি। আসলে হাটে আসলে বোঝা যায় দর্শক যে কেমন কোয়ালিটি। আসলে অনেক ছাগল, ওই দেখেন অত দূর তো যাওয়াই যায় না, এই দেখেন ওদিকে আর ওদিকে দেখেন। ঠিক আছে দর্শক, মোটামুটি একটু আইডিয়া দিলাম, অনেক ছাগল আছে। যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। প্রতি রবিবার দিন হাটটা শুরু হয় সকালবেলা, দুপুর পর্যন্ত চলে, একটা দুইটা পর্যন্ত চলে। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।